আসসালামু আলাইকুম। এইচএসসির রেজাল্টটা অলরেডি প্রকাশিত হয়ে গেছে। একটা বিশাল সংখ্যক মানুষজন ভালো ফলাফল করছে, আবার একটা বিশাল সংখ্যক মানুষজন ফেইলও করছে। বাট আমরা ফেইলের রেশিওতে যে অন্তত চিন্তা করছিলাম যে এ প্লাসটা কম আসবে, সে তুলনায় একটা ব্রুটাল সত্য হচ্ছে এ প্লাসের পরিমাণটা যথেষ্ট বেশি। প্রায় ৬৯,০০০ মানুষজন এ প্লাস অ্যাচিভ করছে, ঠিক আছে? সো এই একটা কড়া সত্যের জন্য আসলে যে সকল ইউনিভার্সিটিরা একটা মিনিমাম রিকোয়ারমেন্ট দিয়ে থাকে, সেই রিকোয়ারমেন্টটা পরিবর্তন করার চান্সেসটা এখন পর্যন্ত যথেষ্ট কম। যেহেতু এখন পর্যন্ত জাস্ট এমআইএসটি সহ কিছু বোধহয় আমাদের সার্কুলার প্রকাশ পাওয়া ছাড়া ঢাবি, জাবি, রাবি আমাদের মেইন মেইন যে সার্কুলারগুলো আসলে যেগুলো আমাদের টার্গেটেড হয়ে আছে সেগুলো এখনও প্রকাশিত পায়নি। তাই আমরা অন্তত একটা সম্ভাবনা প্রেডিক্ট করতে বা একটা প্রেডিকশন দিতে পারতেছি যে আসলে মনে হয় না যেহেতু এ প্লাসের সংখ্যাটা এত বেশি, তাই বোধহয় কোনো রিকোয়ারমেন্টে কম হবে। তাই তোমাদের মধ্যে যাদের মানুষজনের একটু রেজাল্টটা খারাপ হয়েছে বা যেই টার্গেটটা ছিল সেই টার্গেটের মধ্যে আমরা পৌঁছাতে পারি নাই, বাট অ্যাটলিস্ট ফেলও হয় নাই, যারা বোর্ড চ্যালেঞ্জ করে অলরেডি বসে আছো, বিভিন্ন সিদ্ধান্তহীনতায় ভুগতেছো যে কোন জিনিসটা এখন আমার জন্য করা উচিত, সামনে আমার কোন পথটা খোলা রয়েছে, তারা আজকে আশা করি এই ভিডিওর মধ্যে একটা প্রপার গাইডেন্স প্লাস হচ্ছে যে ধারণা পেয়ে যাবা। চলো তাহলে শুরু করি। প্রথমে যদি আমি একটা কথা বলি, ফার্স্ট অফ অল সিচুয়েশনটা জাস্ট অ্যাডাপ্ট করো এবং মেনে নাও, এটা অনেকটা জরুরি। এটা জাস্ট তোমার আমার একার জন্য হয়েছে না, এবং তোমাকে জাস্ট এই জিনিসটাই স্বীকার করতে হবে যে এটাই হয়তো তোমার জন্য সবথেকে বেশি মঙ্গলকর, ঠিক আছে? এখন দেখো এইচএসসি রেজাল্টের ফলাফলের ভিতরে মানে অ্যাডমিশন টেস্টে তোমার জন্য যা যা হাত পা খোলা আছে, আমি তোমাকে আইএলটিএস করে বাইরে চলে যাওয়ার কথা, লেবার ভিসায় অন্য কোথাও চলে যাওয়ার কথা, এগুলার কথা বলতেছি না। জাস্ট তোমার লিগাল ওয়েতে যে যে পদগুলো বাকি আছে সেটা নিয়ে কথা বলতেছি। সেক্ষেত্রে আমি তোমাকে বলবো যাদের রেজাল্ট এ প্লাস বা 5 পয়েন্ট এবং মানে 5 পয়েন্ট মানে বোঝাচ্ছি যে জাস্ট গোল্ডেন এ প্লাস অনেকে চিন্তা করতে পারে, ওটা বলে তো আসলে কোনো রেজাল্ট হয় না, what ever it is. এবং এসএসসিতেও আমাদের 4+ ছিল, তারা মোরললেস সকল ইউনিভার্সিটিতেই পরীক্ষা দিতে পারবা, সকল ইউনিভার্সিটি। সে অনুযায়ী কিছু তোমার মানে পয়েন্ট অনুযায়ী কোথাও একটু মার্ক কম বেশি হবে, মার্ক কাটাকাটি হবে, বাট অ্যাটলিস্ট এক্সামে অ্যাপেয়ার করতে পারবা, ঠিক আছে? তো তাদের জন্য আমরা বলবো ভার্সিটি কতে অবভিয়াসলি তুমি থাকো, ভার্সিটি কতেই যারা চিন্তা করে আসো তারা অবশ্যই ভার্সিটি কতে থাকো। ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যারা ছিলা বাট তুমি ইঞ্জিনিয়ারিংয়ের রিকোয়ারমেন্টটা ফিল আপ করতে পারছো না, অবভিয়াসলি আমরা জানি যে ইঞ্জিনিয়ারিং রিকোয়ারমেন্টটা বেশি হয়, ইঞ্জিনিয়ারিং রিকোয়ারমেন্টটা অবভিয়াসলি আমাদের জন্য বেশি হয় ভাইয়া। প্রত্যেকটা জায়গাতে পয়েন্ট নিয়ে 18, কোথাও 18+, PCME এর আলাদা পয়েন্ট প্লাস হচ্ছে 5 পয়েন্ট সহ, মানে টোটাল এ প্লাস সহ PCME এর আলাদা পয়েন্ট দেখে। তার মানে হচ্ছে তুমি যদি 5 পয়েন্টই না অ্যাচিভ করতে পারো তাহলে হচ্ছে না, তখন তুমি বোর্ড চ্যালেঞ্জ করে রাখতে পারো, বাট ধরে নাও ওর সিনারিও চিন্তা করে বাদ দাও সেটা, জাস্ট সিম্পলি ফোকাস করো হচ্ছে ভার্সিটি ক। কারণ তোমার প্রিপারেশন যতটুকু, তোমার ক্যাপাবিলিটি যতটুকু, তোমার অ্যাডাপ্টেবিলিটি যতটুকু, বিলিভ মি তুমি ভার্সিটি কতে এখন থেকে সুইচ করে হলেও ইনশাল্লাহ যারা ভার্সিটি ক আগে থেকে প্রিপারেশন নিচ্ছে তাদের থেকেও ভালো পারবা। সো সুইচ it up, দ্রুত সুইচ করো, ভার্সিটিতে একটা ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়ো, নো ইস্যুজ।
Believe me, no issues, at least আমি বলতেছি, হ্যাঁ এটা কোনো ইস্যু হবে না ইনশাল্লাহ। তুমি তোমার মানে প্যাশনের জায়গাটাও ঠিক রাখতে পারবা, তুমি তোমার পছন্দের জায়গাটাও ঠিক রাখতে পারবা। এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে যাদের রেজাল্টটা এরকম আঙ্গিকে হয়েছে তাদের জন্য সকল ভার্সিটি কয় খোলা আছে, ঢাবি, জাবি, রাবি, চবি, গুচ্ছ, এগ্রি সব কিছু, যেটা মোরললেস যতগুলো ভার্সিটির কথা চিন্তা করতেছি। বাট এই সংখ্যক মানুষজনের থেকে এই সংখ্যক মানুষজনের সংখ্যাটা একটু বেশি থাকবে এবং এরা বেশি কষ্টে আছে এবং এরা বেশি হচ্ছে যে আসলে সিদ্ধান্তহীনতায় ভুগতেছে। এরা কারা? এরা হচ্ছে এমন ধরনের মানুষজন যাদের দুইটাই 3.5 করে মোট 8 ফিল আপ হচ্ছে না, দুইটাই হয় 3.5 ফিল আপ হচ্ছে না, না হলে দুইটাই 3.5 করে হলেও বা 3.5-এর একটু কম বেশি, কোনোটাতে কম কোনোটাতে বেশি হলেও মোট 8 ফিল আপ হচ্ছে না, হয় এটা ফিল আপ হচ্ছে না অথবা এটা ফিল আপ হচ্ছে না। এই সকল মানুষজনকে বলবো তোমরা প্ল্যান বি বা টু বি অনেস্ট ইউনিট বি এর জন্য একটা ট্রাই বা ঢু মেরে দেখো, ট্রাই বা ঢু মেরে দেখো। তোমার জন্য কিন্তু যদি তুমি আসলে অন অ্যাভারেজ 7.5 পয়েন্ট ক্রস করতে পারো, দুইটাই 3.5 করে হলেও, তাহলে কিন্তু তুমি গুচ্ছ ক এটাতেও দিতে পারবা, এগ্রিতে পরীক্ষা দিতে গেলে তোমার একটু মার্ক কাটবে, বাট তুমি অ্যাটলিস্ট অ্যাপেয়ার হইতে পারবা, এমন কিছু বিষয় কিন্তু ঘটবে, ঠিক আছে? ওকে, বাট তুমি চাচ্ছ যে তুমি ঢাকার বাইরে যাবা না, কারণ ঢাকার ভিতরে থাকা অনেক মানুষজনই চিন্তা করে এটা। সেক্ষেত্রে আমি বলবো যে ঢাকার মধ্যে প্ল্যান মানে বি ইউনিটটা তোমার জন্য হচ্ছে বেস্ট একটা অপশন, বেস্ট একটা অপশন টু বি অনেস্ট, আসলে বেস্ট বি ইউনিট ঢাকার মধ্যে। যেমন হচ্ছে পারে হচ্ছে এখানে আছে কে, ঢাবি আছে, এখানে জাবি আছে এবং এখানে জবি আছে। এই তিনজনের ভিতরে বি ইউনিটে তুমি মানে অ্যাপেয়ার করে দেখো। অনেকেরই মনে হতে পারে ভাই এখন আমি রাতারাতি বি ইউনিটে সুইচ করবো, আমার হাতে 45 দিন বা তার থেকে একটু বেশি সময় আছে, বি ইউনিটের পরীক্ষা তো 13 ডিসেম্বর, সো এই সময়ের ভিতরে আসলে কি সম্ভব? টু বি অনেস্ট আসলেই সম্ভব। আমি আমার একটা ফ্রেন্ডের কথা বলে শুরু করি। জিনিসটা ছিল এরকম যে আমাদের যখন অটোপাসের রেজাল্টটা হলো, ও বুয়েটের রিকোয়ারমেন্টটা ফিল আপ করতে পারলো না। আমরা তুখোর ব্যাচে টপ 10-এর মধ্যে থাকতাম সবসময়, তো ও বুয়েটের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারলো না, সেই দিন থেকে বই ছুঁড়ে টুড়ে ফেলে দিয়ে একেবারে চিন্তা হলো আমি আর সায়েন্স পড়বোই না। ওকে সমসাময়িক মানুষজন অনেক বোঝানোর চেষ্টা করছিল, বাট লিটারেলি ও পড়তেও চায়নি সায়েন্স, এবং সেদিন থেকে ডি ইউনিটের রেজাল্ট মানে ডি ইউনিটের ই করে ও ডি ইউনিটে হয়েছিল ভাই ফোর্থ। আমাদের DU ডি ইউনিটে হয়েছিল কত সে ফোর্থ, তখন ডি ইউনিট ছিল, এখন তো আর ডি ইউনিট নাইও, এখন বি প্লাস ডি করে ফেলছে। বাট নো ইস্যুজ, তুমি এটা চেষ্টা করে দেখতে পারো। একই রকম অধিভুক্ত প্রযুক্তি ইউনিট, না তোমার যদি আসলে ঢাকার ভিতরে থেকেই হচ্ছে যে ধরো সায়েন্স রিলেটেড সাবজেক্ট বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টের সাথে ইচ্ছা হয়, তাহলে অধিভুক্ত প্রযুক্তি ইউনিট ঢাবির আন্ডারে যেটা, সেটা একটা অপশন হইতে পারে, ভেবে দেখতে পারো। তোমাকে আমি জাস্ট এক্সপ্লোর করার সুযোগ দিচ্ছি। এছাড়াও তোমার কাছে গুচ্ছের একটা সুযোগ আছে, এগ্রির একটা সুযোগ আছে, এবং অন্যান্য কিছু ইউনিভার্সিটিতে যাদের রিকোয়ারমেন্ট আশা করি কিছুটা কম থাকতে পারে, যাদেরকে আমরা একেবারে মেন সারফেসে নিয়ে আসতেছি না, বাট অবভিয়াসলি তার গুরুত্ব আছে, এরকম কিছু ইউনিভার্সিটিতে তুমি পরীক্ষাতে অ্যাপায়ার হইতে পারো। সেটা একটু তোমাকে তোমার মতন করে খুঁজতে হবে। কথা বোঝা গেছে? সো আশা করি বুঝাইতে পারছো তুমি যে তোমাদের যাদের A+ target রয়েছে তাদের জন্য কীরকম হতে পারে এবং যারা আসলে এই পয়েন্টেড আছো তাদের জন্য কীরকমভাবে সিদ্ধান্ত নিতে হবে। ফার্স্ট অফ অল আমি বলবো যে জাস্ট তুমি একটা দিনের একটা বেলার থেকে বেশি সময় নিও না।
একটা দিনের এক বেলার থেকে এটা ডিসাইড করতে আর সময় নিও না, ডিসাইড করো এবং অ্যাকশনে যাও, ডিসাইড করো এবং অ্যাকশনে যাও। এক্ষেত্রে আমার তোমাদের প্রতি কিছু সিম্পল গাইডেন্স আছে। যেমন ধরো যাদের টার্গেটটা হচ্ছে অনলি এ ইউনিট, তারা কি করবা? যাদের টার্গেটটা অনলি এ ইউনিট তাদের জন্য সিম্পল হিসাব হচ্ছে টাইম লাইনটা একটু বিশ্লেষণ করে দেখো। তোমার অক্টোবর 25 তারিখ মোটামুটিভাবে তুমি ধরো অক্টোবর 25 থেকে টার্গেটটা নিচ্ছ, এই অক্টোবর 25-এর পরে নভেম্বর হবে, ডিসেম্বর 13-তে হবে তোমার ঢাবি বি ইউনিটের পরীক্ষা, ডিসেম্বর 20-এ হবে তোমার ঢাবি এ ইউনিটের পরীক্ষা। সো আমি যদি এই টার্গেট পর্যন্ত চিন্তা করি, তোমার কাছে অন অ্যাভারেজ 45 দিন প্লাস সময় আছে, একেবারে র দিন হিসাবে চিন্তা করতেছি আমি। এই 45 দিনের মধ্যেও তুমি প্রিপারেশন নিয়ে পড়াশোনা টোটালে কমপ্লিট করে চাইলে এখন থেকে শূন্য থেকে হয়েও সম্ভব, কঠিন হবে, ইন্টেন্সিটি বাড়াইতে হবে, বাট সম্ভব। একটা সিম্পল উদাহরণ বলি, দেখো কেউ 10 দিন পড়াশোনা করতেছে 2 ঘন্টা করে, কতক্ষণ হবে তাহলে তার 20 ঘন্টা, মোটে করো টোটাল আমার রিকোয়ারমেন্ট 20 ঘন্টা। কেউ 5 দিন পড়াশোনা করে যদি 4 ঘন্টা করে, তারও কি হবে 20 ঘন্টা হবে না? এই রিকোয়ারমেন্টটা ফিল আপ করা সম্ভব। এখানে কেউ যদি চিন্তা করে যে আমার 2 দিন পড়াশোনা করবো আমি 10 ঘন্টা করে, তারও তো এই রিকোয়ারমেন্ট ফিল আপ করা সম্ভব। সো এই রিকোয়ারমেন্টটা হচ্ছে আসলে জরুরি, তুমি কতটুকু পড়াশোনা করতেছো, কতটুকু ইফোর্ট দিচ্ছ, কত সময়ের মধ্যে দিচ্ছ, সেটাকে তুমি মিলাতে চাইলে তুমি তোমার ইফোর্টের পরিমাণটা বাড়াইতে পারো, পড়াশোনা করার বা পরিশ্রম করার ইন্টেন্সিটির পরিমাণটা বাড়াইতে পারো, বাড়ায় ইজিলি তাকে কিন্তু ধরতে পারো, চাইলেই ধরা সম্ভব। সো যারা টার্গেট জাস্ট এ ইউনিট নিয়ে আছো, ঢাবি ক থেকে শুরু করে যারা ইঞ্জিনিয়ারিং থেকে ঢাবি কত সুইচ করতেছো তারা, অ্যাজ ইউজুয়াল যাদের বলবো যে প্রথম থেকে ঢাবি ক ছিল, রেজাল্টের পরেও ঢাবি ক থাকতেছে তারা, এবং যারা ঢাবি কয়ের পাশাপাশি ভার্সিটি ক নিয়ে চিন্তা করতেছো তাদের জন্য সিম্পল জাস্ট এই চারটা স্ট্র্যাটেজি মেনে চলতে হবে এই 45টা দিনে। ফার্স্ট অফ অল প্রথম টার্গেট থাকবে আমার সিলেবাস শেষ করা, আগে পুরোপুরি সিলেবাস কমপ্লিট করো by hook or by crook, এবং এটা হবে হচ্ছে এই জাস্ট র 45 দিনে। তারপরের যে অংশটা, সেই অংশটার ভিতরে চলবে অনলি রিভিশন। রিভিশন দিব আমরা 3 স্তরে, প্রথমে রিভিশন, তারপর স্ট্রং রিভিশন, তারপরে একেবারে একটা ঝটপট রিভিশন যাকে বলে, এই টাইপের আমরা রিভিশনের ভিতরে যাব। সো চলে আসো, এই প্রত্যেক দিন তোমার সিলেবাস শেষ করার যে জার্নি, এখানে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যে থিওরি ক্লাস তুমি করতেছো, এই admission standard theory class complete করার সাথে সাথে তোমাকে প্রচুর পরিমাণে Question Bank সলভ করতে হবে। তুমি ফার্স্ট অফ অল টার্গেট নিয়ে আসো ভার্সিটি এ, ভার্সিটি ক ইউনিট। ঢাবির জন্য জাস্ট ঢাবি ক Question Bank সলভ করলে জাস্ট ঢাবির প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা আসে, বাট হুবহু কমন তুমি কখনোই পাবা না। এই যে ধরো আমাদের একটা প্রোগ্রাম আছে ঢাবি ক unit question bank solving program, এই প্রোগ্রাম কমপ্লিট করার মধ্যে আমি তোমাকে বলবো যে ভাই তুমি এখান থেকে আমার হুবহু কোয়েশ্চেন কমন পাবা না। এখানে যে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের টাইপ ওয়াইজ কোয়েশ্চেন সলভগুলো করে দেওয়া আছে, সেটার বেসিক কারণটা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন, যেন তুমি হ্যান্ড ক্যালকুলেশন খুব সহজেই হাতে ক্যালকুলেশন করে উইদাউট ক্যালকুলেটর 45 সেকেন্ডের ভিতরে উত্তর করতে পারো, এবং কি ধরনের কোয়েশ্চেনগুলো এসে আছে, কিভাবে সেটাকে সলভ করা যায় যত সহজভাবে, যেহেতু এটা অলরেডি দেওয়া আছে, কোয়েশ্চেন অলরেডি এসে আছে, সো তুমি এখান থেকে মোরলেস টাইপ কমন পাবা, বাট কোয়েশ্চেন কখনো হুবহু কমন পাবা না। তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে চেক করে দেখো, ঠিক আছে? যারা অলরেডি ভার্সিটি ক অন্যান্য কোনো জায়গা থেকে করতেছো, অফলাইনে কমপ্লিট করতেছো, তাদের জন্য অ্যাটলিস্ট আমি রেকমেন্ড করবো যে তোমাকে অবশ্যই একটা Question Bank Solving প্রোগ্রামের সাথে যুক্ত থাকা উচিত। যদি নিজে Question Bank সলভ করতে পারো সেটা হচ্ছে বেস্ট, এটা আমি নিজেও ট্রাই করি, আমি নিজেই করতে বলি। বাট the thing যেটা আমরা ভুলে যাই সেটা হচ্ছে তুমি চাইলেও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটাতে সমান পরিমাণে ইফোর্ট দিয়ে সমান পরিমাণে আউটপুট নিয়ে আসতে পারবা না। তুমি ফিজিক্স কেমিস্ট্রিতে স্ট্রং করলে দেখবা যে ম্যাথের একটা চ্যাপ্টারের ভিতরে তুমি Question Bank সলভ করতে যেয়ে কিছুই পারতেছো না, ওই জায়গাতে তোমার দেখা লাগবে এখানকার ক্লাস। বায়োলজির একটা জায়গাতে যা পারতেছো না, ওইখানে দেখা লাগবে তোমার এই ক্লাস। এটাই হচ্ছে ইস্যু, বুঝছো?
ওকে, এরপরে চলে আসো, প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে, এক্সামে অ্যাপেয়ার হইতে হবে। তুমি এটা অনলাইন হোক অফলাইন হোক, আমি বলবো অনলাইনে এক উইকে মিনিমাম চেষ্টা করবো হচ্ছে 15টা এক্সাম দেওয়ার অনলাইনে, এক উইকে 15টা, পার উইকের কথা বলতেছি। এবং অফলাইন এক্সাম এক উইকে দেওয়ার চেষ্টা করবা মিনিমাম হচ্ছে ভাই 2টা। এটা হচ্ছে আমার রেকমেন্ডেশন, একটা ডেইলির সাথে একটা উইকলি, উইকলি মাস্ট, উইকলি কখনো হচ্ছে মিস দিবা না, ঠিক আছে? ওকে, এরপরে যদি আমি যাই, যাদের মানে এই হচ্ছে তোমার মেইন কাজ, আর কিচ্ছু না, এই চারটা স্ট্র্যাটেজি মেনে চললে আশা করি তুমি তাদের টার্গেট যাদের ভার্সিটি ক ইউনিট, ইনশাল্লাহ তুমি একটা ভালো ফলাফল অ্যাপায়ার করতে পারবা, একটা ভালো পজিশন হোল্ড করতে পারবা, ঠিক আছে? আমাদের HulkStrike Varsity এ ইউনিট যেই ভার্সিটি মেইন প্রোগ্রাম, এই প্রোগ্রামের মধ্যে জাস্ট 80টা ক্লাসের মাধ্যমে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সকল প্রিপারেশন কমপ্লিট করে দেওয়া হয়েছে। তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে ডেমো ক্লাস দেখতে পারো, আশা করি তাহলেই বুঝতে পারবা। ওই ডেমো ক্লাসগুলো কমপ্লিট করলে তোমার ফিজিক্সে দুর্বলতা থাকলে ওখানকার 20টা কমপ্লিট করো, বায়োলজিতে দুর্বলতা যেরকম আমার ছিল ওখানকার 20টা ক্লাস কমপ্লিট করলে আমি বলবো তোমার ভার্সিটি এ ইউনিটের প্রত্যেকটা জায়গাতে ইনশাল্লাহ 90+ কমন পাবা ইনশাল্লাহ। তবে ওটুকু কমপ্লিট করতে হবে, অতটুকু তোমাকে পরিশ্রম করতে হবে। এরপরে আসো যদি আমি বলি যে টার্গেট যারা চিন্তা করতেছো যে আমাদের এ প্লাস বি ইউনিট দুইটাই, মানে আমরা এতে অ্যাপেয়ার হবো কিন্তু আসলে ঢাকার মধ্যে যে এগুলা সেগুলোতে অ্যাপেয়ার হতে পারছি না, সাথে সাথে আমি ঢাকার মধ্যে বিতে অ্যাপেয়ার হবো এবং ঢাকার বাইরে যত সকল সেগুলোতে অ্যাপেয়ার হবো। এখানে একটা জিনিস খালি সাবধানে রাখো, সেটা হচ্ছে দুইটা ধরতে গিয়ে কোনোটাই হারায় ফেলো না, এটা আমার পার্সোনাল সাজেশন। সো তুমি যদি একটু টেকটিক্যালি চিন্তা করো বা স্ট্র্যাটেজিক্যালি চিন্তা করো, এটা ইম্পসিবল এমন না, ঠিক আছে? যারা মেনলি মেডিকেল থেকে ঘুরতেছো তাদেরকে আমি বলবো PCBE করো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সাথে হচ্ছে ইংলিশ। ইংলিশ তো অলরেডি তোমার পড়া আছে, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি যদি এখানে এর জন্য ইংলিশটা পড়ে রাখো তাহলে তোমাকে আর জাস্ট বাংলা আর জিকেটা পড়া লাগে। মেডিকেলে বাংলাও পড়া থাকে, জিকে মানে বাংলা না জিকেও পড়া থাকে, বাংলাটা এক্সট্রা করে পড়তে হবে, তাহলেই কিন্তু তোমার বি ইউনিটটা ডান। অ্যাটলিস্ট DU B unit কেন ট্রাই করবা না? কেন ট্রাই করবো না? ট্রাই করো, চান্স নাও, ভর্তি হবা না হবা সেটা পরের সিদ্ধান্ত, অপশন রাখো হাতের মধ্যে, ঠিক আছে? এখানে যারা ইঞ্জিনিয়ারিং থেকে আসতেছো তাদের বলবো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যদি এই সময় একটু প্যারা লাগে, একটু কঠিন লাগে, আমি নিজে বায়োলজি ইঞ্জিনিয়ারিং থেকে এসেই পড়েছিলাম, কমপ্লিট করেছিলাম, আমি পারছিলামও, বাট তোমার ক্ষেত্রে যদি একটু প্যারা লাগে তুমি সেখানে ইংরেজিটাকে নিতে পারো, কারণ ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে অলরেডি বেশ কিছু ইউনিভার্সিটির জন্য তোমার ইঞ্জিনিয়ারিং পড়া লাগে, তো সেক্ষেত্রে তুমি ওটাকে যদি কমপ্লিট করো এখানেও তোমার ইঞ্জিনিয়ারিংটা মানে ইংলিশটা হয়ে যাচ্ছে, সাথে হচ্ছে জাস্ট বাংলাটা এক্সট্রা একটু পড়তে হবে, জিকেটা একটু এক্সট্রা পড়তে হবে। তোমাকে একটা জিনিস বোঝা লাগবে, তুমি যেহেতু সায়েন্সের student as a by default এবং হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, তার মানে তোমার মানে ক্যাপাবিলিটি, অ্যাডাপ্টেবিলিটি অবভিয়াসলি ভাইয়া at least up to the mark. So এই আপ টু the mark দিয়ে তুমি যদি আসলে বাংলা জিকেটাকেও কমপ্লিট করো, যেটা তোমার পছন্দের না, যেটা তুমি পারো কম, বাট স্টিল তুমি পারবা, নিজেকে জোর করে হলেও পারবা, জাস্ট তোমার ইফোর্টটা বাড়াইতে হবে এবং একটা মানে সঠিক রোড ম্যাপ দিয়ে আগাতে হবে, কোন সময়ের মধ্যে কোনটুকু কমপ্লিট করবা। এই রিলেটেড অনেক ভিডিও আনাস ভাই নিজেই আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে দেখতে পাবা, ওগুলাকে দেখেও হচ্ছে যে তুমি আসলে সিদ্ধান্ত নিতে পারো, ঠিক আছে? এগেন দুইটা ধরতে গিয়ে যেন সাবধান থাকে যে আমি যে এও হারাইলাম বিও হারাইলাম, এরকমটা যেন না হয়, এটাকে সুন্দর একটা মিক্সচার ব্লেন্ড বানায় চলতে হবে। তুমি দেখো না যে মানুষজন মানে মানে ট্রিপলেট মানুষজন মেলাগুলো দেখো না তুমি ভাই, ট্রিপলেট মানুষজন কারা হয়? বাই ডিফল্ট মেধাবী মানুষজনরা হয়। যারা পরিশ্রমী তারাও হতে পারবে, বাট মেধাবীদের হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। ট্রিপলেট মানে কি? এই যে বুয়েট, DU, DMC সব সে ক্র্যাক করছে। এদেরকে আমরা ট্রিপলেট বলতেছি। সকলের প্রিপারেশন একটু একটু হলেও আলাদা না, বাট সবই ক্র্যাক করতে পারে। ওকে, পরিশ্রম দিয়েও সম্ভব, মেধা দিয়েও সম্ভব। তুমি পরিশ্রম দিয়ে করো, আমাদের মেধা কম, আমরা পরিশ্রম দিয়ে করবো। ওকে, এরপরে কথা হচ্ছে পড়ো, প্র্যাকটিস করো। তোমার জন্য বেসিক হিসাব কিচ্ছু না। ধরো তুমি ঢাকার ভিতরের বাংলা জিকে, মানে বাংলা জিকে প্লাস হচ্ছে যে ওই ইংরেজি করে ঢাবি বি ইউনিট, জাবিতে, তারপরে হচ্ছে জবিতে, এই সকলের বি ইউনিট যেগুলো ছিল, মানে আর্টসের ইউনিট, সেই ইউনিটগুলোতে অ্যাপেয়ার হবা। তোমার জাস্ট সিম্পল কাজ হচ্ছে বেশি বেশি পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে এবং বেশি বেশি চাও ওই স্রষ্টার কাছে যিনি দেনার মালিক, যিনি দিতে পারবেন ওনার কাছে, তাছাড়া সম্ভব না। জাস্ট বেসিক হিসাবটা হচ্ছে এতটুকু। একটু সচেতন থাকতে হবে যেন আমরা দুইটাতে সাথেই ধরতে যেয়ে যেন কোনোটাই না হারাই এরকম। হ্যাঁ, সাথে সাথে এই কাজটুকু। তোমার প্রত্যেকটা এক্সামের ভিতরে কিছু কিছু সময় অবভিয়াসলি তুমি দেখতে পাচ্ছ গ্যাপ আছে। তোমার ঢাবি এ এবং ঢাবি বি এর মধ্যে 7 দিন মিনিমাম গ্যাপ আছে। সো এই সকল জিনিসপাতিগুলাকে ঠিক করে এখানকার লুপ হোলটা বের করে তুমি তোমার সর্বোচ্চ প্রিপারেশনটুকু দাও, তুমি তোমার সর্বোচ্চ ইফোর্টটুকু দাও। দেনার মালিক তো আল্লাহ, ইনশাল্লাহ তিনি তোমার উপরে জুলুম করবেন না। তোমার সর্বোচ্চ যে জায়গাটা সেটার মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যেতে পারবা। সো তোমার আশা করি আজকে এই ভিডিওর মাধ্যমে তুমি বুঝতে পারবা যাদের অনলি এ ইউনিট টার্গেট তাদের জন্য করণীয়গুলো কী কী থাকবে, কোন টাইম লাইনে বিভক্ত করতে হবে, যারা A plus B unit target করতে হবে তাদের জন্য কী ধরনের স্ট্র্যাটেজিক্যাল একটু চেঞ্জ করতে হবে। অ্যাজ ইউজুয়াল তোমার রেজাল্টের উপর ভিত্তি করে আসলে তোমার জন্য বর্তমানে কী কী রাস্তা খোলা আছে তাও আশা করি তুমি বুঝতে পারছো। তো সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। কী কী প্রবলেম বা ইস্যুসগুলো ফেস করতেছো কমেন্টে জানাতে পারো, আমরা সেটাকে সলভ করার চেষ্টা করবো। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।